হ্যালো my friends, আজ আপনাদেরকে বলবো একদম রিসেন্টলি মুক্তিপ্রাপ্ত Baaghi 4 মুভির অস্থির গল্প। এই সিরিজের আগের দুইটা মুভি তেমন হাইপস তুলতে না পারলেও এই মুভিটা কিন্তু ভক্তদের মন জয় করে নিয়েছে। এই মুভিতে আমরা দেখব ভয়ঙ্কর এক অ্যাক্সিডেন্টের সাত মাস পর রনি কোমা থেকে জেগে উঠেই তার প্রেমিকা আলিশাকে খুঁজতে থাকে, কিন্তু সবাই তাকে বলে আলিশা নামের কেউ কোনোদিন ছিলই না, সবই নাকি শুধু রনির কল্পনা। আর এখানেই আসবে এক ভয়ঙ্কর টুইস্ট, সত্যি কি আলিশা কখনোই ছিল না, নাকি রনিকে ফেলানো হয়েছে কোনো ভয়ঙ্কর ফাঁদে? তাহলে চলুন আর কথা না বাড়িয়ে হারিয়ে যাই Baaghi 4 মুভির অসাধারণ এক থ্রিলারের জগতে। গল্পের শুরুতে আমরা রনির এক ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট দেখি, তাও আবার একবার না দুই দুইবার। প্রথম অ্যাক্সিডেন্টে রনি গাড়ি সহ ছিটকে আসে রেল লাইনের উপর, সেখানে আবার ট্রেনের সাথে ভয়ঙ্কর সংঘর্ষ হয়। এরপর কেউ একজন রনিকে দ্রুত হসপিটালে নিয়ে আসে। এদিকে রনির অ্যাক্সিডেন্টের কথা শুনে তার ভাই জিতু হসপিটালে ছুটে আসে। প্রথমে রনির হার্টবিট ছিল না, তারপর ডাক্তার অনেকক্ষণ যাবৎ ইলেকট্রিক সিপিআর দিলে রনির হার্টবিট ফিরে আসে। তবে ডাক্তার জিতুকে জানায় রনির ব্রেন ডেড হয়ে যাওয়ায় সে কোমায় চলে গিয়েছে। এরপর সাত মাস কেটে যায়। হঠাৎ একদিন রনি উঠে বলে আলিশা। এরপর সে বাসায় চলে আসে এবং আলিশার ভিডিও দেখতে থাকে। আর এই আলিশাই হচ্ছে রনির গার্লফ্রেন্ড। কিন্তু সেই ভিডিও দেখতে থাকা অবস্থায় পাশের রাস্তা দিয়ে একটা মৃত মানুষকে নিয়ে যেতে থাকলে রনি অনেক বিরক্ত হয় এবং সে বাইরে এসে ওই মৃত মানুষটাকে নিয়ে অনেক বাজে কথা বলে। আর এতে করে মৃত মানুষটির আত্মীয় স্বজনরা রনির সাথে ঝামেলা বাঁধিয়ে দেয়। এদিকে রনিও তো আর কম যায় না, সেও সবাইকে মারতে শুরু করে। রনির এসব উদ্ভট কাজকর্মের জন্য জিতু তাকে একজন সাইকোলজিস্টকে দেখায়। জিতু ডাক্তারকে জানায় রনি পুরো ঘর একদম নোংরা করে রাখে এবং সে কারোর সাথে মেশেও না, আর যত সব উদ্ভট কাজকর্ম করে বেড়ায়। এরপর সে তার ফোনে থাকা একটি ভিডিও ক্লিপস ডাক্তারকে দেখায়। তখন সেই ভিডিওতে দেখা যায় রনি আসলে বাসার নিচে একা একাই মারামারি করছিল, তার পাশে কেউ ছিল না। ডাক্তার রনিকে বলে তোমার সাথে আসলে হ্যালুসিনেট হচ্ছে, তুমি অবশ্যই কাউকে দেখছো, কিন্তু বাস্তবে সেটার কোনো অস্তিত্ব নেই। কিন্তু রনি এগুলো বিশ্বাস করে না, কারণ সে বলে আমি মারামারি করেছি, দেখেন আমার গায়ে কাটা দাগগুলোই তার প্রমাণ। এরপর রনি দাগ দেখাতে গেলে তার বুকে কোনো দাগই সে দেখতে পায় না। যাই হোক, এরপর সে হসপিটাল থেকে বের হয়ে আসলে একজনের সাথে তার ধাক্কা লাগে। এরপর সে একা কোনো একটা জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর তারপর আমরা রনিকে একটি কবরস্থানে দেখতে পাই এবং সেখানে গিয়ে সে একটি কবরের সামনে আসে এবং দেখা যায় কবরটি হচ্ছে আলিশার। তাহলে কি ওই অ্যাক্সিডেন্টে রনির গার্লফ্রেন্ড আলিশা মারা গিয়েছে? রনি সেখানে কবরের সামনে অনেক কান্না করে। এরপর কবরের উপরে আলিশার নাম লেখে। তারপর সেখান থেকে যাওয়ার সময় সে আলিশার এক আন্টিকে দেখতে পায়। এরপর কবরস্থান থেকে রনি বাসায় আসলে একটি মেয়েকে দেখতে পায়। মেয়েটি আসলে একটি কলগাল, আর জিতু এই মেয়েটিকে রনির কাছে পাঠিয়েছে যাতে এই মেয়েটি ভালোবাসা দিয়ে রনির মানসিক অবস্থা কিছুটা ঠিক করতে পারে। তবে দেখা যায় রনি কলগালটিকে দিয়ে থালা বাসন পরিষ্কার করায়। এতে মেয়েটি বিরক্ত হয়ে যায় এবং সে তার জামা কাপড় খুলে রনির সামনে এসে দাঁড়ায়। এরপর রনি বলে তোমার নাম কি? মেয়েটি বলে আমার নাম প্রচেষ্টা। এরপর রনি তাকে বিভিন্ন জ্ঞান ও নীতিবাক্য শোনাতে থাকে।
এসব জ্ঞান ও নীতিবাক্য শুনে প্রচেষ্টা বলে, নিশ্চয়ই তোমার গার্লফ্রেন্ড আছে তাই না? আর তার কাছ থেকে তুমি এসব শুনেছ, তার নাম কি? রনি বলে, তার নাম আলিশা। প্রচেষ্টা বলে, সে এখন কোথায় থাকে? রনি তখন দূর আকাশে তারা দেখিয়ে বলে, সে মারা গিয়েছে। এটা শুনে প্রচেষ্টা খুব কষ্ট পায় এবং সে তাদের ভালোবাসার কাহিনীটা শুনতে চায়। তখন রনি তাদের ভালোবাসার কাহিনী বলে এবং সব শুনে প্রচেষ্টা কেঁদে ফেলে। তো এরপর রনি বাইরে থেকে রুমে আসলে ওয়ালে টানানো তারা জিতুর ছবি দেখতে পায়, যেখানে কিনা তার সাথে আলিশার একটি ছবি টানানো ছিল। আর এটা দেখে তার মাথা খারাপ হয়ে যায়। সে তখন তার ফোন বের করে দেখে তার ফোনে আলিশার কোনো ছবি বা কোনো ভিডিও নেই। এরপর সে রেগে জিতুর কাছে যেতে থাকে। এদিকে জিতু তখন এক আন্টির গাড়ি ঠিক করে দিচ্ছিল। আন্টি তখন জিতুকে বলে, তোমার ভাই তো পাগল হয়ে গিয়েছে, তাকে মেন্টাল হসপিটালে নিয়ে যাচ্ছ না কেন? জিতু বলে, আন্টি আমার ভাই পাগল নয়। আর ঠিক এমন সময় রনি সেখানে এসে জিতুর উপরে চড়াও হয়। আন্টি তখন বাধা দিতে আসলে তার উপরেও খেপে যায়। এরপর রনি জিতুকে তার ঘরে নিয়ে এসে বলে, দেয়ালে আমার আর আলিশার ছবি টানানো ছিল, তুই এটা সরিয়েছিস? আর আমার ফোন থেকে আলিশার সব ফটো এবং ভিডিও কে ডিলিট করেছে? জিতু বলে, ওয়ালে তো আমার আর তোমার ছবিই সবসময় টানানো ছিল, তোমার আবার হ্যালুসিনেশন হচ্ছে। রনি তখন মাথা ঠিক রাখতে না পেরে রুমের সবকিছু ভাঙতে শুরু করে। আর এমন সময় বাইরে পুলিশের শব্দ পাওয়া যায়। আর পুলিশদের আসতে দেখে রনি বলে, তুই তাহলে পুলিশও ডেকেছিস? জিতু বলে, না ভাই আমি ডাকিনি। তখন রনি বাইরে আসলে দেখে আন্টি পুলিশ ডেকেছে। রনি তখন পুলিশদের সাথেই কথা কাটাকাটি শুরু করে দেয় এবং একসময় এসিপির উপরেই হাত তুলে বসে। এসিপি তখন হ্যান্ডকাপ পরিয়ে রনিকে থানায় নিয়ে আসে। এরপর জিতুকে জিজ্ঞাসা করে, কি সম্পত্তি নিয়ে কোনো সমস্যা? জিতু বলে, না। তাহলে কি মেয়ে নিয়ে কোনো সমস্যা? জিতু বলে, মেয়ের কোনো কাহিনী নেই এখানে। এদিকে রনি তার হ্যান্ডকাপ ছিঁড়ে ফেলে এবং বলে, হ্যাঁ মেয়ের ব্যাপারই রয়েছে এখানে, যদি মেয়ের ব্যাপার নাই থাকতো তাহলে তার লাশ কোথা থেকে আসলো? এটা শুনে এসিপি অবাক হয়ে যায়। রনি তখন সবাইকে নিয়ে আলিশার কবরে আসে, কিন্তু কবর দেখে এসিপি তখন হেসে দেয় এবং বলে, তাহলে এই বয়স্ক মার্গারেট তোমার গার্লফ্রেন্ড ছিল? এদিকে রনি এটা শুনে অবাক হয়ে যায়, তাই সে খুব ভালোভাবে কবরটা দেখে এবং সে সত্যি দেখতে পায় আসলে ওখানে মার্গারেটের নামই লেখা রয়েছে। কিন্তু রনি তখন বলে, আলিশার কবরটা এখান থেকে বদলে ফেলা হয়েছে, এমনকি সে কবরের উপরে তার লেখা আলিশার নামটাও দেখায়। জিতু তখন বলে, তোমার আবারও হ্যালুসিনেশন হচ্ছে। রনি তখন ওই আন্টিকে জিজ্ঞাসা করে। আন্টি তখন বলে, আমি মাঝে মাঝে তোমাকে এখানে এসে দাঁড়িয়ে থাকতে দেখি আর অনেক কান্না করতেও দেখি, আমি ভেবেছিলাম এটা হয়তো তোমার মায়ের কবর হবে। আর এটা শুনে মাথা খারাপ হয়ে যায় রনির। সে সবাইকে মিথ্যাবাদী বলে আর আলিশা বলে চিৎকার করতে করতে ছুটে চলে যায়। এদিকে জিতু তখন এসিপি কে রনিকে থামাতে বলে, কিন্তু এসিপি বলে, ও যাক, কিন্তু সঠিক সময় হলে ও নিজেই বুঝতে পারবে। আর এখান থেকেই সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়। রনি আগে নৌবাহিনীতে জব করত। তো একদিন এক গুন্ডাকে ধাওয়া করতে যেয়ে তার আলিশার সাথে ধাক্কা লাগে, আর এতে করে আলিশার হাত থেকে পড়ে তার ফোনটি ভেঙে যায়। রনি তার একটি কম দামি ফোন তখন আলিশাকে দিয়ে বলে, কয়েকদিনের মধ্যে আপনি নতুন একটি ফোন পেয়ে যাবেন, আর আপাতত এটাই চালান। তবে রনির এই ম্যানার ভালো লাগে আলিশার। এদিকে আলিশাকে ফোনে না পেয়ে তার বোন ক্যাথরিন জিজ্ঞেস করে, তোর ফোন কোথায়? আলিশা বলে, এক সি ফোর্স অফিসারের সাথে ধাক্কা লেগে ভেঙে গিয়েছে।
তবে সে বলেছে ফোনটি ফিরিয়ে দেবে। কিন্তু আপু তুমি জানো না, লোকটি যেমন ছিল হ্যান্ডসাম ঠিক তেমন ছিল তার বিহেভিয়ার। যাই হোক, পরের দিন রনি যাকে মেরেছিল সে আরো অনেকগুলো গুন্ডা নিয়ে আসে রনিকে মারতে। তো কি আর করার, রনি সবাইকে রামধোলাই দিয়ে হসপিটালে নিয়ে আসে। এদিকে হসপিটালে এসে রনি আবার আলিশাকে দেখতে পায় এবং সে জানতে পারে আলিশা একজন ডক্টর। এরপর একসময় আলিশাও রনিকে দেখতে পায়। তখন সে রনির কাছে আসে এবং রনির ঘাড়ে একটি ক্ষত দেখতে পেয়ে সেখানে ব্যান্ডেজ করে দেয় এবং একদিনের জন্য তাকে হসপিটালে রেস্ট নিতে বলে। এরপর রনি হসপিটালে ভর্তি হয়ে অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আলিশাকে দেখার জন্য, কিন্তু আলিশা আর আসে না। তাই সে নার্সকে জিজ্ঞেস করে ডক্টর আলিশা কখন আসবে? নার্স তখন বলে উনি ইমার্জেন্সি ছাড়া এখানে আসেন না। রনি তখন তার ব্যান্ডেজ ছিঁড়ে ফেলে আর এতে করে ইমার্জেন্সি কল হয় এবং আলিশা সেখানে তাড়াতাড়ি চলে আসে এবং রনির ব্যান্ডেজ খুলে ফেলা দেখে বলে, এভাবে রক্ত নষ্ট না করে ডোনেট করলেই তো পারেন, শুধু শুধু এভাবে নিজের ক্ষতি করছেন কেন? রনি বলে আমার কিচ্ছু হয় না, আমি প্রতিবারই কোনো না কোনো ভাবে বেঁচে যাই। তো পরের দিন রনি সুস্থ হলে ফোন ফিরিয়ে দেওয়ার জন্য আলিশাকে একটি জায়গায় কল করে আসতে বলে। এরপর রনি সেখানে এসে আলিশাকে ফোনটি ফিরিয়ে দেয় আর ফোনটা পেয়ে আলিশা খুব খুশি হয়ে যায়। আর তখনই সেখানে দুই পক্ষের মধ্যে তুমুল মারামারি বেঁধে যায়, এমনকি এক পক্ষের কয়েকজন গুলি করে অন্য এক পক্ষের কিছু মানুষকে মেরেও ফেলে। আর এটা দেখে রনি নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, সে ওই গুলি করা পক্ষের লোকজনদেরকে মারতে শুরু করে এবং মারামারির এক পর্যায়ে একজন রনির মাথায় বন্দুক ঠেকায়। আলিশা তখন বন্দুকটি নিজের মাথায় ঠেকিয়ে তাকে মারতে বলে আর লোকটি যেই আলিশাকে মারতে যাবে রনি তখন পিস্তলটি কেড়ে নিয়ে তাকে ভয়ঙ্কর লেভেলে পেদাতে থাকে। এদিকে এমন সময় আলিশাকে একজন ধাক্কা দিয়ে ফেলে দেয়। রনি তখন সবাইকে কচু কাটা করে আলিশাকে জড়িয়ে ধরে আর সেখান থেকে শুরু হয় তাদের ভালোবাসার গল্প। এরপর রনি একদিন তার বন্ধুকে আলিশার কথা জানিয়ে দেয়, এমনকি আলিশাকে তার ওই বন্ধুর সাথে দেখা করাতেও নিয়ে আসে। কিন্তু তখন তার বন্ধু বলে, কিরে কই, আমি তো আলিশাকে দেখতে পাচ্ছি না। আর এখান থেকে সিন চেঞ্জ হয়ে চলে আসে বর্তমান সময়ে এবং এসিপি রনির কাছে জিজ্ঞেস করে আলিশা কিভাবে মারা গেল। রনি বলে একটা অ্যাক্সিডেন্টে। তো এই অ্যাক্সিডেন্টের কথা শুনে এসিপি বলে যে অ্যাম্বুলেন্সে করে তোমাকে হসপিটালে নিয়ে আসা হয়েছিল সেই ড্রাইভার নিশ্চয়ই আলিশার ব্যাপারে জানবে। তখন সবাই সেই অ্যাম্বুলেন্সের ড্রাইভারের কাছে যায় এবং তাকে জিজ্ঞেস করাতে সে বলে সে শুধু রনিকেই দেখেছিল। আবার এর মধ্যে এক পুলিশ রনির দেওয়া ঠিকানা অনুযায়ী আলিশার বাড়ি যায়, কিন্তু সেখানে গিয়ে সে বাড়িটিকে একদম পরিত্যক্ত অবস্থায় দেখতে পায়। দেখে মনে হচ্ছিল কোনো ভূতের বাড়িতে এসেছে। অন্যদিকে এসিপি রনিকে নিয়ে সিসিটিভি ফুটেজ চেক করে এবং সেই ফুটেজে দেখা যায় রনি একাই গাড়িতে ছিল। এরপর জিতু রনিকে বলে, এখন তো সব প্রমাণ পেলে, তুমি সবকিছু হ্যালুসিনেশন করছো। এসিপিও তখন জানায় আসলে আলিশা বলে কেউই নেই। এমন সময় রাস্তা দিয়ে আলিশার বোন ক্যাথরিনকে যেতে দেখে রনি তার পিছু নেয়। তো রনিকে এমন আচমকা দৌড়াতে দেখে অন্য সবাইও তার পিছনে দৌড়াতে থাকে। এদিকে একসময় রনি ক্যাথরিনকে ধরে ফেলে এবং তাকে জিজ্ঞাসা করে আলিশা কোথায়, কিন্তু ক্যাথরিন জানায় আমি আলিশা বলে কাউকেই চিনি না, আর আমার নাম হচ্ছে প্রিয়া। একথা শুনে রনির মাথা আবারও খারাপ হয়ে যায়। সে ক্যাথরিনকে মিথ্যাবাদী বলতে থাকে। তখন ক্যাথরিনের সাথে থাকা পণ্ডিত জানায় আমি ওকে ছোট থেকে দেখে আসছি, কিন্তু ওর আলিশা নামে কোনো বোন আছে সেটা তো কখনো দেখিনি, আর ওর নাম ক্যাথরিন না, ওর নাম হচ্ছে প্রিয়া। এটা শুনে এসিপি বলে আলিশা তো খ্রিস্টান ছিল আর এই প্রিয়া তো দেখছি হিন্দু, তাহলে এরা বোন হলো কিভাবে? রনি তখন এটা শুনে রেগে গিয়ে এসিপির গায়ে হাত তুলে বসে, যার ফলে এসিপি রনিকে আবারও থানায় নিয়ে আটকে রাখে।
জিতু তখন রনিকে ছাড়ার জন্য অনেক রিকোয়েস্ট করলেও এবার আর এসিপি তাকে ছাড়ে না। এমন সময় রনিকে ছাড়ানোর জন্য প্রচেষ্টা উকিল নিয়ে আসে। এদিকে নতুন একটি মেয়েকে দেখে এসিপি জিতুকে জিজ্ঞাসা করে, এ আবার কে? জিতু বলে, জানি না স্যার। এরপর এসিপি জামিনের কাগজ দেখলে সেখানে আলিশার নাম দেখতে পায়, আর এটা দেখে সে হেসে ওঠে। অন্যদিকে প্রচেষ্টা রনিকে তার বাসায় নিয়ে আসে এবং রনি জ্বর আসায় সে তাকে সেবা যত্ন করতে থাকে। এরপর আমরা দেখতে পাই কেন যেন প্রচেষ্টা অঝোরে কান্না করছে, আর এখানে খটকা লাগে নিশ্চয়ই পেছনে অন্য কোনো কাহিনী আছে। যাই হোক, দেখা যাক সামনে কি হয়। এরপর রনি সুস্থ হয়ে গেলে প্রচেষ্টা এক হাতে মদের বোতল এবং অন্য হাতে প্রেসক্রিপশন নিয়ে তাকে জিজ্ঞেস করে, তুমি কোনটা নেবে? রনি মদের বোতল সিলেক্ট করে। প্রচেষ্টা তখন রেগে প্রেসক্রিপশনটা মুড়িয়ে ফেলে দেয়, আর এই মোড়ানো প্রেসক্রিপশন দেখে রনির পুরনো এক স্মৃতি মনে পড়ে যায়। আলিশাও একবার একটা কাগজ এভাবে মুড়িয়ে একটা পেশেন্টের দিকে ছুঁড়ে মেরেছিল, আর এটা মনে পড়ায় রনি দৌড়ে চলে আসে আলিশার বাড়িতে এবং সেখানে এসে সে দেয়ালে কিছু ছবি দেখতে পায় এবং সেখানে কিছু মানুষদেরকেও দেখতে পায় যাদেরকে সে মুভির শুরুতে সেই মৃত মানুষটার সাথে যেতে দেখেছিল। কিন্তু সে বুঝতে পারে এটা হয়তো তার হ্যালুসিনেশন হচ্ছে, তাই সে ওদিকে নজর না দিয়ে দেওয়ালে টানানো ছবিগুলোর দিকে এগিয়ে যায়। আর তখনই ওই মানুষগুলোর মধ্যে থেকে একজন ছবিগুলোর দিকে লক্ষ্য করে গুলি করে, আর এর ফলে রনিও সেখান থেকে ছিটকে পড়ে যায়। এরপর সবাই রনিকে মারতে আসলে রনি একে একে সবাইকে কচু কাটা করে। আর ভাই, এই ফাইটের সিনটুকু সেই অস্থির লেভেলের ছিল। এরপর রনি চোখে পড়ে দেওয়ালে টানানো ছবিগুলোর উপর এবং সে দেখে সেখানে দেওয়ালগুলো একটু করে ফাটা। এরপর সে দেওয়ালের পুরো প্লাস্টার তুলে ফেলে এবং সেখানে তার আর আলিশার একটি ছবি দেখতে পায়। আর এই ছবিটা দেখে এটা সত্যতা যাচাই করার জন্য সে যাদেরকে মেরেছে তাদের মধ্যে কেউ জীবিত আছে কিনা সেটা দেখতে থাকে। এরপর অনেকক্ষণ খোঁজাখুঁজির পর একজনকে সে জীবিত দেখতে পায়। তারপর তাকে ছবির সামনে এনে হাজির করে জিজ্ঞাসা করে, এখানে কাকে কাকে দেখা যাচ্ছে? গুন্ডাটা বলে, আপনাকে এবং একটা মেয়েকে দেখা যাচ্ছে, এবং ছবিটার নিচে লেখা আছে রনি লাভস আলিশা। আর এটা শুনে রনি অনেক খুশি হয়ে যায়, কারণ সে বুঝতে পারে যে আলিশা তার কল্পনা না, আলিশা সত্যি ছিল। কিন্তু তারপর সে ভাবতে থাকে, কি সেই পাওয়ারফুল লোক যে সবার কাছ থেকে আলিশার আইডেন্টিটি পুরোপুরি মুছে ফেলেছে। আর এমন সময় সিন চেঞ্জ হলে আমরা চাকু নামের একজন ভয়ঙ্কর মানুষকে দেখতে পাই, আর তার সামনেই আমরা আলিশার ছবিটাও দেখতে পাই। আর এদিকে রনি সেই বাড়িতে তার আর আলিশার একসাথে কাটানো ভালোবাসার মুহূর্তগুলো কল্পনা করে। তখন তারা কত হ্যাপি ছিল, কত স্বপ্ন দেখেছিল তারা। আর সেখানে বর্তমানে রয়েছে একটি পরিত্যক্ত বাড়ি। রনি তখন আরো ভাবতে থাকে, কেন তাকে সবাই মিথ্যা বলছে, এমনকি তার নিজের ভাই জিতুও তাকে মিথ্যা বলছে। এরপর সে রেগে তার ভাইকে খুঁজতে বাড়িতে চলে আসে, কিন্তু বাড়িতে এসে তাকে কোথাও খুঁজে পায় না। তবে আলমারিতে অনেক টাকা এবং একটি পিস্তল দেখতে পায়। এরপর সে জিতুকে ফোন দিতে থাকে, কিন্তু জিতু ফোন রিসিভ করে না। তাই সে ফোন ট্র্যাক করে দেখতে পায় যে জিতুর লোকেশন একটা হিল ট্র্যাকে দেখাচ্ছে।
তখন রনি তাকে একটা টেক্সট মেসেজ পাঠায় যে আমি আলিশার ব্যাপারে সব জেনে গিয়েছি, কিন্তু এবারও যদি তুই আমাকে মিথ্যা কথা বলিস তাহলে তোর কপালে কিন্তু দুঃখ আছে। এরপর রনি জিতুকে ট্র্যাক করে সেখানে চলে আসে এবং দেখতে পায় জিতু রক্তাক্ত অবস্থায় আছে এবং তার গলায় দড়ি দেওয়া রয়েছে। আর ভাইয়ের এই অবস্থা দেখে রনি দৌড়ে তার কাছে পৌঁছাতে থাকে, কিন্তু কিছুটা গেলেই সে একটা গর্তে পড়ে যায় আর এটাই ছিল তাকে ধরার ফাঁদ। সে গর্তে পড়ার সাথে সাথে জিতু দড়িতে ঝুলতে থাকে। রনি তখন উপরে উঠে এসে জিতুকে বাঁচাতে চেষ্টা করতে থাকে আর ঠিক তখনই তাদেরকে উদ্দেশ্য করে কেউ একজন একটি কুঠার ছুঁড়ে মারে। রনি তখন সেই কুঠার দিয়ে জিতুর গলার দড়ি কেটে তাকে নিচে নামায়, কিন্তু এমন সময় কেউ একজন জিতুর গলার দড়ি ধরে টেনে নিয়ে যায় এবং রনির উপরেও আক্রমণ করে দেয়। রনি তখন নিজেকে রক্ষা করতে পারলেও তার ভাইকে আর বাঁচাতে পারে না আর জিতু সেখানেই মারা যায়। তবে মারা যাওয়ার আগে জিতু জানায় তারা আমাকে অনেক টাকা এবং একটি পিস্তল দিয়েছিল এবং আমাকে বলা হয়েছিল আমি যেন কখনো আলিশার ব্যাপারে তোমাকে কিছু না জানাই। এরপর সেখানে আমরা ওই লোকটিকে দেখতে পাই যে হসপিটালে রনির সাথে ধাক্কা খেয়েছিল আর তার নাম হচ্ছে পল। আর এই পলই হচ্ছে এই মুভির দ্বিতীয় ভিলেন। এরপর সে সেখান থেকে চলে যায় আর যাওয়ার আগে রনিকে বলে এবারের মতো ছেড়ে দিলাম, কিন্তু পরের বার আর মিস হবে না। কিন্তু রনি ওই গাড়িটিকে ধরার অনেক চেষ্টা করলেও সেটিকে ধরতে পারে না। এরপর ঘটনাস্থলে এসিপি আসলে জিতুর ডেড বডি এবং জিতুর ফোন পায়। এরপর সে জিতুর ফোন খুললে সেখানে একটি টেক্সট মেসেজ দেখতে পায় যেখানে কিনা রনি জিতুকে হুমকি দিয়েছে। আর এটা দেখে এসিপি ধারণা করে জিতুকে হয়তো রনিই মেরেছে। এরপর সে রনির খোঁজ করতে প্রচেষ্টার কাছে চলে আসে। এসিপি প্রচেষ্টাকে বলে রনি জিতুকে মার্ডার করেছে, কিন্তু প্রচেষ্টা সেটা বিশ্বাস করে না। এসিপি তখন বলে আমার মনে হচ্ছে এই মার্ডারের পিছনে তোমারও হাত আছে, তাই নিজে বাঁচতে চাইলে রনিকে ফোন দিয়ে এখানে আসতে বলো। প্রচেষ্টা তখন রনিকে ফোন দিয়ে আসতে না বলে উল্টো জানায় পুলিশ তোমাকে খুঁজছে, তাই তোমার সিমটা এখনই ফেলে দাও। রনি তখন তার ফোনটাই ফেলে দেয়, কিন্তু ফোনটা ফেলে দেওয়ার সময় রনি আবার অ্যাক্সিডেন্ট করে। আর এখান থেকে আমরা আবার ফ্ল্যাশব্যাকে চলে যাই। সেখানে আলিশা রনিকে তার বোন ক্যাথরিনের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে, কিন্তু ক্যাথরিনের রনিকে তেমন একটা পছন্দ হয় না। আর সেদিনই রনি আলিশাকে নিয়ে বের হলে অ্যাক্সিডেন্টটা করে, আর এই অ্যাক্সিডেন্টেই রনির চোখের সামনেই মারা যায় আলিশা। এরপর সিন বর্তমানে ফিরে আসে। রনি তখন ভাবতে থাকে সবাই তো মিথ্যা বলছিল বুঝলাম, কিন্তু ডাক্তার কেন মিথ্যা কথা বলল যে সে সবকিছু কল্পনার জগতে দেখতে পাচ্ছে? এরপর সে ডাক্তারের কাছে আসলে দেখে ডাক্তার অলরেডি মার্ডার হয়েছে। তখন তার মনে পড়ে এই হসপিটালে আসার দিন তার একজনের সাথে ধাক্কা লেগেছিল, মানে সে পলের সাথে ধাক্কা খেয়েছিল। এই বিষয়গুলো মনে পড়লে তখন সে পলের কর্মকাণ্ড দেখতে সিসিটিভি চেক করে। সিসিটিভির ফুটেজ চেক করলে দেখতে পায় পল ক্যাথরিনের সাথে কথা বলছে। তাই সে এরপর ক্যাথরিনের সাথে দেখা করতে আসে এবং তাকে জিজ্ঞাসা করে সে কেন আলিশার ব্যাপারে মিথ্যা কথা বলেছে। ক্যাথরিন তাকে জানায় পল নামের একজন তাকে এবং তার পরিবারকে মেরে ফেলার হুমকি দিয়েছিল, তাই সে কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে মিথ্যা কথা বলেছিল।
এমনকি পল অনেক পাওয়ারফুল, সে সর্বক্ষণ তার উপরে নজর রেখেছে। এমন সময় ক্যাথরিনকে মারার জন্য পল তার পুরো গ্যাং নিয়ে সেখানে চলে আসে, কিন্তু রনি ক্যাথরিনকে বাঁচানোর জন্য পলের পুরো গ্যাংয়ের সাথে মারামারি শুরু করে দেয়। কিন্তু সে এবার খুব একটা কায়দা করে উঠতে পারে না, পলের কাছে সেই লেভেলের মার খায়। কিন্তু দেখা যায় পল এবারও তাকে না মেরে সেখান থেকে চলে যায়। এদিকে পলের ফোন সেখানে পড়ে থাকে এবং রনি সেটা খুঁজে পায়। তখন সে ফোনের ভিতরে দেখতে পায় যে পল অলিভিয়া মানে প্রসেসটার সাথে অনেকবার যোগাযোগ করেছে, কিন্তু এই সবকিছুর সাথে যে প্রসেসটা জড়িত, রনি এটা দেখে পুরো অবাক হয়ে যায়। এরপর রনি তার কাছে চলে আসে এবং বলে, তোমার গোপন সবকিছু আজ আমি জেনে গিয়েছি, তুমি কেন আমার সাথে এমন প্রতারণা করলে? প্রসেসটা বলে, আমার ব্যাপারটা তুমি বুঝবে না রনি। আর ঠিক এমন সময় প্রসেসটাকে লক্ষ্য করে কেউ একজন গুলি ছোড়ে, কিন্তু গুলিটা মিস করে। রনি তখন যেদিক থেকে গুলি আসে সেদিকে গিয়ে একটা কিচেন দেখতে পায় এবং সেখানে থাকা সবগুলো লোকই ছিল পলের গ্যাংয়ের লোক। রনি তখন একে একে সবাইকে মারতে থাকে, এমনকি প্রসেসটাও রনিকে সাহায্য করতে থাকে। আর এটা দেখে সেই গুলি চালক পলকে ফোন দিয়ে বলে, প্রসেসটা আমাদের সাথে পাল্টি মেরেছে ভাই। এটা শুনে পল তখন রনিকে মেরে ফেলতে বলে। তখন ওই গুলি চালক রনিকে গুলি করতে গেলে প্রসেসটা সেটা দেখতে পায় এবং সে এসে রনির সামনে দাঁড়িয়ে পড়ে এবং গুলিটা তখন তার শরীরে এসে লাগে। আর এভাবেই রনিকে বাঁচাতে গিয়ে প্রসেসটা নিজের জীবনটাই দিয়ে দেয়। তবে মারা যাওয়ার আগে প্রসেসটা রনির কানে কানে বলে, আলিশা এখনো মারা যায়নি, সে এখনো বেঁচে আছে। আর এটা শুনে রনি অঝোরে কান্না করতে থাকে। আর এখান থেকে সিন চেঞ্জ হয়ে আমরা আলিশাকে দেখতে পাই। সেখানে আলিশা মেইন ভিলেন চাকোর সাথে রোমান্স করতে থাকে। কি ভাই, বিষয়টা বুঝতে একটু জটিল লাগছে তাই না? আসলে এখানেই রয়েছে এই মুভির সব থেকে বড় টুইস্ট, একটু সামনেই বিষয়টা বুঝতে পারবেন। যাই হোক, রোমান্সের পরে আলিশাকে একটি রুমে বন্দি অবস্থায় দেখা যায়, যেখানে পুরো ওয়াল জুড়ে আলিশার সাথে চাকোর ছবি দেখা যায়। এমন সময় চাকো আলিশার সামনে আসে আর তাকে দেখে আলিশা খুব ভয় পায়। চাকো তখন বলে, সেই মুখ, সেই চোখ, সেই ঠোঁট, শুধু এই ভয়টা তার ছিল না। আর তখন আমরা অবন্তিকা নামের একটি মেয়েকে দেখতে পাই, আর এই অবন্তিকা দেখতে ছিল একদম আলিশার মতো। যাই হোক, অবন্তিকা সেখানে একটা গ্যাংস্টারের সাথে রোমান্স করতে থাকে। আসলে এটা ছিল অবন্তিকার ফাঁদ। মূলত অবন্তিকা একজন ভয়ানক কিলার। সে সুযোগ বুঝে সেখানে থাকা সবগুলো গ্যাংস্টারকে একদম কচুকাটা করে। এরপর সব থেকে বড় গ্যাংস্টারের হাত কেটে নিয়ে আসে চাকোর কাছে। আর এখানে দেখা যায় চাকো এবং অবন্তিকা একে অপরকে খুব ভালোবাসে, তাই তারা দুজনে বিয়ের সিদ্ধান্ত নেয় এবং পরের দিনই তারা ধুমধাম করে বিয়ের আয়োজন করে। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু সেই বিয়ের আসরে ওই সেই হাত কাটা গ্যাংস্টার তার দলবল নিয়ে আক্রমণ করে দেয়। এরপর তাদের মধ্যে অনেকক্ষণ ধরে ফাইট হতে থাকে এবং একটা পর্যায়ে অবন্তিকার শরীরে একটি গুলি লাগে, আর এতে করে অবন্তিকা সেখানেই মারা যায়। এরপর চাকো সেখান থেকে চলে আসার সময় রাস্তায় দুই গ্রুপের সংঘর্ষ দেখতে পায়। আর এটা ছিল সেই দিন যেদিন রনি আলিশাকে মোবাইল গিফট করেছিল।
আর চাকো তখন আলিশাকে সেখানে দেখতে পায় এবং আলিশাকে দেখে একদম অবাক হয়ে যায় সে, কারণ আলিশা দেখতে একদম হুবহু অবন্তিকার মতো। তখন সে ভাবে গড হয়তো তার কাছে আলিশাকে আবার ফেরত পাঠিয়েছে, কিন্তু তখন সে আলিশাকে রনির সাথে হাগ করতে দেখে আর এটা দেখে তার মাথা নষ্ট হয়ে যায়। এরপর সে আলিশা আর রনির উপর নজর রাখতে থাকে এবং প্রতিনিয়ত দুজনের রোমান্স দেখে পাগল হয়ে যায় সে। আর তাই চাকো তাদের অ্যাক্সিডেন্টটা ঘটায় এবং গাড়ি রেল লাইনে গিয়ে পড়লে আলিশা সেখানে অজ্ঞান হয়ে যায়। আর তখন চাকর লোকজন গিয়ে আলিশাকে রনি থেকে আলাদা করে ফেলে। এরপর বাকিটা কি হয়েছে সেটা তো আমরা সবাই জানি। যাই হোক, চাকু এরপর আলিশাকে সবকিছু খুলে বলে এবং তাকে বিয়ের প্রস্তাব দেয়। কিন্তু আলিশা বলে, আমি শুধু রনিকেই ভালোবাসি, আমার দ্বারা আর কাউকে কখনো ভালোবাসা সম্ভব না। চাকো তখন বলে, রনি তোমাকে খুঁজে না পেয়ে একসময় ভুলে যাবে। আলিশা বলে, আমার বিশ্বাস রনি আমাকে কখনো ভুলবে না। চাকো বলে, কতদিন আর মনে রাখবে, এক সপ্তাহ, এক মাস, তারপর ঠিকই ভুলে যাবে। আলিশা তখন বলে, আজ আটই সেপ্টেম্বর, আগামী এক বছর পর আটই সেপ্টেম্বরেও রনি আমাকে ভুলবে না। আর যদি রনি আমাকে ভুলে যায় তবেই আমি তোমাকে বিয়ে করব। চাকো তখন এই সত্যে রাজি হয়। এদিকে এসিপি পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে রনিকে, কিন্তু কোথাও তাকে খুঁজে পাচ্ছে না। এরপর একসময় রনি নিজেই এসিপির সাথে দেখা করতে আসে এবং বলে আলিশা এখনো বেঁচে আছে। অন্যদিকে তখন এক পুলিশ পলকে টেক্সট করে জানায় যে রনি জেনে গেছে আলিশা বেঁচে আছে। পল তখন চাকর কাছে বলে, রনির কাছে আলিশাকে অনেকভাবে তার কল্পনা হিসেবে তুলে ধরেছি, কিন্তু ওই বেটা রনি ঠিকই জেনে গেছে আলিশা এখনো বেঁচে আছে। এদিকে আগামীকাল এক বছর পূর্ণ হতে যাচ্ছে, আপনি এখন কি করবেন? চাকো তখন রনিকে বোম মেরে উড়িয়ে দিতে বলে। এরপর পল তার দলবল নিয়ে থানায় এসে পুলিশদেরকে ভড়কে দিয়ে রনিকে সেখান থেকে নিয়ে চলে যায়। তারপর রনিকে আলিশার সামনে নিয়ে আসা হয় এবং দীর্ঘ এক বছর পর দুজন দুজনকে দেখে জড়িয়ে ধরে। কিন্তু আলিশা তখন জানতে পারে রনির সাথে প্রচেষ্টার একটা সম্পর্ক হয়েছিল, কিন্তু আলিশা সেটা বিশ্বাস করে না। তখন রনি নিজেই বলে, হ্যাঁ, প্রচেষ্টার সাথে আমার একটা সম্পর্ক তৈরি হয়েছিল, কারণ আমি ভেবেছিলাম তুমি হয়তো মারা গিয়েছো আলিশা। আলিশা তখন রেগে রনিকে একটা থাপ্পড় মেরে সেখান থেকে চলে আসে এবং চাকর সাথে বিয়ে করতে রাজি হয়ে যায়। এদিকে পল তার গ্যাংয়ের লোকদেরকে নির্দেশ দেয় রনিকে টর্চার করে মেরে ফেলতে। পলের কথা অনুযায়ী তার লোকেরা রনিকে কারেন্টের শক দিতে থাকে এবং এরপর তার শরীরে রড ঢুকিয়ে দেওয়া হয়। আর তখন আমরা ফ্ল্যাশব্যাকের একটা সিন দেখি, সেখানে এসিপি রনিকে বলে, এই থানায় চাকর অনেক চামচা আছে আর তারাই তোমাকে আলিশার কাছে নিয়ে যাবে। আর সেজন্যই তখন রনি চুপচাপ পলের সাথে এখানে চলে এসেছিল। এরপর সিন বর্তমানে চলে আসে এবং রনি তার খেল দেখাতে শুরু করে দেয়। সে এক এক করে সবাইকে ভয়ঙ্কর ভাবে মারতে থাকে এবং সবাইকে মারার পর পলকে মারতে থাকে। পলকে মারার সময় রনির জিতুর মরার সময়ের কথা মনে হতে থাকে। অন্যদিকে আবার আলিশা এবং চাকর বিয়ের কার্যক্রম শুরু হয়ে যায়। আর এদিকে পলকে মেরে তার ভাইয়ের মতো ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যু নিশ্চিত করে রনি। ওদিকে বিয়ের মঞ্চে আলিশা চাকর আঙুলে আংটি পরিয়ে দেয়। এরপর চাকো যখন আলিশার আঙুলে আংটি পরাতে যাবে ঠিক তখনই সেখানে রনি এসে হাজির হয়ে যায় এবং সেখানে থাকা চাকর লোকজনদের সাথে রনির ফাইট শুরু হয়ে যায়। তো মারামারি চলতে থাকা অবস্থায় চাকর কাছে এসে একজন বলে, পলকে মেরে ফেলেছে রনি।
ভাইয়ের মৃত্যুর কথা শুনে চাকো ভেঙে পড়ে। রনি তখন বলে, দেখ ভাইয়ের মৃত্যুর যন্ত্রণা কেমন হয়। এরপর চাকো ইচ্ছামতো রনিকে মারতে শুরু করে এবং রনি সেই লেভেলের মার খেতে থাকে। আর এমন সময় আলিশা একটা পিস্তল নিয়ে রনির কাছে আসে। চাকো তখন আলিশাকে বলে রনিকে মেরে ফেলতে, কিন্তু আলিশা তখন বলে, আমি শুধু রনিকেই ভালোবাসি। আর এখানে আমরা আরেকটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই, সেখানে রনির সাথে প্রচেষ্টার সম্পর্কের কথা বলা হচ্ছিল। তখন রনি আলিশাকে একটা লাভ সিগন্যাল দেয়, আর এতে আলিশা বুঝতে পারে রনি শুধু তাকেই ভালোবাসে। এরপর সিন বর্তমান সময়ে চলে আসে এবং রনি পিস্তল তাক করে চাকোর দিকে। চাকো তখন বলে, যদি শরীরে এত শক্তি থাকে তাহলে হাত দিয়ে আয়, পিস্তল দিয়ে কেন? তখন তারা হাত দিয়ে মারামারি করতে শুরু করে। এরপর চাকোকে অনেক মেরে তাকে ছেড়ে দেয় রনি। আলিশা তখন বলে, ওকে ছেড়ে দিলে ও আবার আমাদের উপর অ্যাটাক করবে রনি, তাই ওকে একদম মেরেই ফেলো। এমন সময় চাকো একটা পিস্তল নিয়ে রনির দিকে তাক করে, আর ঠিক তখনই যীশু খ্রিস্টের একটা ক্রস চাকোর উপর এসে পড়ে, আর এতে করে চাকোর সেখানেই মৃত্যু হয়। তবে চাকো একজন ভয়ঙ্কর গ্যাংস্টার হলেও সে সত্যি অবন্তিকাকে ভালোবাসত, তাই রনি এবং আলিশা মিলে চাকোকে অবন্তিকার পাশেই সমাধি দেয়। এরপর রনি এবং অবন্তিকা বিয়ের পিঁড়িতে বসে, আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। তবে জীবনে যতই ঝড় আসুক না কেন, যদি আপনার ভিতরে বিশ্বাস আর ভালোবাসা থাকে তাহলে আপনি অবশ্যই আপনার ভালোবাসার মানুষটিকে ঠিকই পাবেন। কারণ শক্তি দিয়ে হয়তো যুদ্ধ জেতা যায়, কিন্তু মন জেতা যায় কেবল সেই মানুষটার যাকে আপনি সত্যি ভালোবাসেন। যাই হোক, এই সম্পূর্ণ ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো? যদি ইন্টারেস্টিং লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আশা করি সবাই খুব ভালো থাকবেন। Take care.